আমরা আসছি Bangladesh এর প্রধান পর্যটন নগরী কক্সবাজার। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত এবং Bangladesh এর প্রধান পর্যটন জেলা কক্সবাজার। 120 কিলোমিটার দীর্ঘ বিশিষ্ট এই সমুদ্র সৈকতের বৈশিষ্ট্য হলো পুরো সমুদ্র সৈকতটি বালুকাময়, যেখানে কোনো কাদার অস্তিত্ব নেই। 1799 সালে হিরাম কক্সের নাম অনুসারে এই জেলাটির নামকরণ করা হয় কক্সবাজার। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সরকারি কর্মচারী সাংগঠনিক সংসদের উদ্দেশ্যে এই ট্যুর। আমরা ট্যুরে যাচ্ছি কক্সবাজার, himchori, inani সহ বিভিন্ন ট্যুরিস্ট স্পট আপনাদেরকে দেখাবো। কক্সবাজার জেলার সমস্ত ট্যুরিস্ট স্পট এবং হোটেল, মোটেল, স্পা, বার সহ সমস্ত তথ্য পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, রিয়াকশান দিবেন। Bangladesh এর সর্বদক্ষিণে পূর্বে বঙ্গোপসাগরের কূল ঘেঁষে কক্সবাজার জেলার অবস্থান। কক্সবাজারের আবহাওয়া খুবই চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা মোটামুটি একটা কম দামে বলতে গেলে আমরা যে গ্রুপ নিয়ে, আমার কলিগ নিয়ে আমরা একটা হোটেলে উঠেছি। তো কক্সবাজারে আপনি যখন যাবেন বিভিন্ন হোটেল মোটেল পাবেন, যেমন Long Beach hotel, Ocean Paradise hotel and resort, hotel the Cox Today, Prime Park hotel, hotel sea Cox. কক্সবাজারে আপনারা বিভিন্ন স্পা সেন্টার পাবেন, যেমন Thai Melody spa centre, Nirvana spa centre এবং কক্সবাজার স্পা সেন্টার এবং বিভিন্ন বারও আপনারা পেয়ে যাবেন। কক্সবাজারে মদের বার সাধারণ ইতিহাস, সংস্কৃতি, সভ্যতা, পুরাকৃতি, হাজারো কৃতি এবং আমি পর্যটন স্থানগুলোকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তাই আজকে আমরা আসছি Bangladesh এর প্রধান পর্যটন নগরী কক্সবাজার এবং বিশ্বের সেরা সমুদ্র সৈকত এই Bangladesh এর কক্সবাজার সমুদ্র সৈকত। এটি প্রায় 120 কিলোমিটার দীর্ঘ এই সমুদ্র সৈকত। ট্যুর, travel এবং পর্যটন স্থানগুলো সম্পর্কে যদি বিভিন্ন তথ্য জানতে চান তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, রিয়াকশান দিবেন।
কক্সবাজারে আপনি বিনোদন করার জন্য সমস্ত উপকরণ পেয়ে যাবেন, ক্যাসিনো সহ, মদ সহ সব কিছু আপনার জন্য উন্মুক্ত, আপনি হাতের কাছেই পেয়ে যাবেন। কক্সবাজারের যে হোটেল বা মোটেল আপনি যেখানেই থাকেন না কেন, সেখানকার যে ম্যানেজার আছে সে ম্যানেজার কাছে জিজ্ঞেস করলে আপনি বিনোদনের সমস্ত উপকরণ পেয়ে যাবেন, যেমন মদের বার এবং ক্যাসিনো, স্পা সেন্টার বা ম্যাসেজ সেন্টার, সমস্ত বিনোদন উপক্রমই তাদের কাছে জানা আছে, অথবা আপনি গুগলে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন। কক্সবাজারে গিয়েছেন কিন্তু হিমছড়িতে যাননি কিংবা হিমছড়ির নাম শোনেননি এমন লোক খুঁজে পাওয়া মুশকিল। কক্সবাজার থেকে মাত্র 12 কিলোমিটার দূরে পাহাড়ের কোল ঘেঁষে himchori অবস্থিত। himchori ছোট বড় ঝর্ণা, পাহাড় আর ফটোগ্রাফি সমুদ্র তট পর্যটক বিমোহিত করে রাখে। শীতল পানির ঝর্ণা, মেরিন ড্রাইভ রোড এবং বিস্তীর্ণ সমুদ্র সৈকত দেখতে আপনাকে হিমছড়িতে আসতেই হবে। সারা বছরই হিমছড়িতে যেতে পারবেন, তবে বর্ষা ঝর্ণাগুলো পূর্ণতা পায়। himchori ইকো পার্কে রয়েছে ছোট বড় বেশ কিছু ঝর্ণা, প্রাকৃতিক সৌন্দর্য, বিস্তীর্ণ কক্সবাজার সমুদ্র সৈকত, সবুজে ঘেরা মেরিন ড্রাইভ রোড আর পাহাড়ের উপর দাঁড়িয়ে সূর্যাস্ত উপভোগ করার ব্যবস্থা। এছাড়াও এই পাহাড়ের পাদদেশে ইকো পার্কের প্রবেশের মুখেই বার্মিস মার্কেট থেকে পছন্দের কেনাকাটা করে নিতে পারেন সহজেই। himchori পাহাড়ের উচ্চতা প্রায় 280 ফুট। এই উঁচু পাহাড়ের চূড়া থেকে চারপাশের মনোরম দৃশ্য এবং সমুদ্রের গর্জন উপভোগ করা যায়। himchori এক পাশে রয়েছে সুবিশাল সমুদ্র সৈকত আর অন্য পাশে রয়েছে সবুজ পাহাড়ের সারি। হিমছড়িতে একটি জলপ্রপাতও রয়েছে, যা এখানকার এক প্রধান পর্যটন আকর্ষণ কেন্দ্রবিন্দু। কক্সবাজারে আমার এই travel ট্যুর সংক্রান্ত এই যারা এই ভিডিও দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আমরা ইতিহাস, সংস্কৃতি, সভ্যতা, হাজারো কৃতি, পুরাকৃতি এবং পর্যটন স্থানগুলিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তাই আমরা আজ এসেছি Bangladesh এর প্রধান পর্যটন নগরী কক্সবাজার এই সমুদ্র সৈকতে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ঢাকা মেডিকেলের কলিগদের সাথে আমরা কলিগদের সাথে একটু সবাই মিলে আমরা কলিগরা যারা সরকারি কর্মচারীরা আছে আমরা ট্যুর করতে গেলাম। সেই ট্যুরের প্রোগ্রামে আপনারা দেখতে পাচ্ছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই যে খাবার দাবারের দৃশ্য।
কক্সবাজারের এই বিচের সামনে পাহাড় এবং পিছনে সমুদ্র। কবি বলেছেন, যত দূর চোখ যায় ফেনিল জলের ঢেউ ভেঙে পড়ে বালুকা বেলায়, এই মাটিকে ভালোবেসে সমুদ্র যেন এসে তরঙ্গ রঙ্গে কার হৃদয়ের মেলায়। প্রকৃতির এক অনন্য সৃষ্টি নৈসর্গিক সৌন্দর্যের অপার লীলাভূমি বিশ্বের দীর্ঘতম অখণ্ডিত এই সমুদ্র সৈকত। এবার এই সমুদ্র সৈকত ও কক্সবাজার সম্পর্কে কিছু প্রয়োজনীয় তথ্য। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত এবং Bangladesh এর প্রধান পর্যটন জেলা কক্সবাজার। 120 কিলোমিটার দীর্ঘ বিশিষ্ট এই সমুদ্র সৈকতের বৈশিষ্ট্য হল পুরো সমুদ্র সৈকতটি বালুকাময়, যেখানে কোনো কাদার অস্তিত্ব নেই। 1799 সালে Bangladesh এর সর্বদক্ষিণে পূর্বে বঙ্গোপসাগরের কুল ঘেঁষে কক্সবাজার জেলার অবস্থান। কক্সবাজারের আবহাওয়া খুবই চমৎকার। ঐতিহাসিকদের মতে সপ্তদশ শতকে কক্সবাজারের নাম ছিল পালঙ্কি। সে সময়ে বর্মীরা আরাকান দখল করে নিলে বর্মী সেনারা আরাকানিদের অমানসিক অত্যাচার, নিপীড়ন ও হত্যাযজ্ঞ চালায়। এতে অতিষ্ঠ হয়ে আরাকানি মগরা দলে দলে পালিয়ে এসে পার্শ্ববর্তী পালঙ্কি অঞ্চলে আশ্রয় নেয়। আগত এসব উদ্বাস্তু পুনর্বাসনের জন্য East India Company captain Hiram কক্সের নামে ইংরেজ সেনানায়ক পালঙ্কি অঞ্চলের সুপারিনটেন্ডেন্ট নিয়োগ করেন। ক্যাপ্টেন কক্স বঙ্গোপসাগরের বর্তমান কক্সবাজার শহরে 1999 সালে পরবর্তীতে এই হিরাম কক্সের নাম অনুসারে এই জেলাটির নামকরণ করা হয় কক্সবাজার। কক্সবাজার জেলার দর্শনীয় স্থানগুলি হল প্রবালদ্বীপ, সেন্ট মার্টিন কক্সবাজার ও inani সমুদ্র সৈকত, আদিনাথ মন্দির, মথিনের কূপ, রামুর বৌদ্ধ মন্দির, himchori ঝর্ণা এবং পাহাড়, আগমেদা খিয়াং, শাহ ওমরের মাজার শরীফ, কানাবাজারের গুবরস্ত খাল, সোনাদিয়া দ্বীপ, দুলাহাজরা সাফারি পার্ক, টেকনাফ সমুদ্র সৈকত, মহেশখালী দ্বীপ, নারকেল জিঞ্জিরা। প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই জেলার প্রায় অর্ধেক এলাকা জুড়েই পার্বত্য অঞ্চল এবং অর্ধেক সমুদ্র উপকূলীয় দ্বীপ অঞ্চল। কক্সবাজারের প্রধান দ্বীপগুলি হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ, মহেশখালী দ্বীপ, সোনাদিয়া দ্বীপ, ছেড়া দ্বীপ, নারকেল জিঞ্জিরা, প্রবাল দ্বীপ, মাতারবাড়ি দ্বীপ, শাহপরীরদ্বীপ ইত্যাদি। এছাড়াও রয়েছে দীর্ঘতম সমুদ্র সৈকত inani সৈকত, লাবণী পয়েন্ট, কুতুবদিয়া, মহেশখালী দ্বীপ, রামু বৌদ্ধ বিহার এবং রামু রাবার বাগান। এখানে প্রাচীন কুদুম গুহা এবং রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড এর মতো উল্লেখযোগ্য স্থানও রয়েছে। কক্সবাজার জেলায় আপনারা কখন যাবেন, কখন ট্যুর করবেন? অক্টোবর মাস থেকে মার্চ মাস পর্যন্ত আপনারা সেখানে আবহাওয়া খুব ভালো থাকে, এই সময়টা আপনারা সেখানে ট্যুর করতে পারেন। কক্সবাজারের আপনার ঝিনুক মার্কেট এবং বার্মিজ মার্কেটও কেনাকাটা করতে পারেন। বিশেষ করে কক্সবাজার থেকে যারা শুটকি অন্যান্য পণ্য সামগ্রী ক্রয় করবেন, একটু সাবধানে দেখে শুনে করবেন। আপনার সেখানের যে বার্মিজ মার্কেট আছে সেখান থেকে এই বার্মিজের ভালো যে লুঙ্গি এবং জুতা এবং আপনার শুটকি যারা কিনবেন, ভালো করে পাইকারি মার্কেট থেকে দেখে শুনে দাম জিজ্ঞেস করে কয়েক দোকানে যাচাই করে কিনবেন। কক্সবাজার মানেই নীল সমুদ্র নয়, এখানে লুকিয়ে আছে প্রকৃতির অপরূপ সৌন্দর্যের আরেক রূপ, উখিয়ার মাছকারিয়া বিল। এখানে লাল শাপলার রাজ্যে পরিণত হয়েছে। সবুজ পাতা ঢাকা জলে লাল শাপলার সমারোহ যেন এক অপার্থিব সৌন্দর্যের সৃষ্টি করেছে। পাটুয়ারটেক সমুদ্র সৈকত বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত ও সেরা পর্যটন নগরী কক্সবাজার। কক্সবাজার ও টেকনাফ মেরিন ড্রাইভ সড়ক ধরে এগুতে থাকলে পথিমধ্যে দেখা মিলবে নান্দনিক পাটুয়ারটেক সমুদ্র সৈকতের। কক্সবাজার থেকে টেকনাফগামী মেরিন ড্রাইভের মাঝপথে পড়বে উখিয়ার inani সমুদ্র সৈকত। inani সৈকতের কিছুটা সময় কাটিয়ে আরেকটু যেতেই পাটুয়ারটেক সৈকত। কদম গুহা কক্সবাজার জেলার টেকনাফ উপজেলা অবস্থিত একটি প্রাচীন গুহা। কক্সবাজার থেকে টেকনাফ আসার পথে হোয়াইক্যং পাহাড়ের কদম গুহার অবস্থান। এটি Bangladesh এর একমাত্র বালু মাটির গুহা। মনোরম পাহাড় ঘেরা পরিবেশ, পাখির ডাক আর বন্যপ্রাণীর আনাগোনাময় এই গুহাটি পর্যটকদের কাছে দারুণ আকর্ষণীয়। Radiant fish world. Radiant fish world পর্যটন নগরী কক্সবাজার শহরের ঝাউতলায় অবস্থিত একটি ফিশ অ্যাকুরিয়াম এবং ফিশ মিউজিয়াম। অ্যাকুরিয়ামে কমপ্লেক্সে আছে সাগরের ও মিঠা পানির প্রায় 1000 প্রজাতির মাছ। বিরল প্রজাতির মাছ সহ এখানে আছে হাঙ্গর, পিরানহা, শাপলা পাতা, পান পাতা, কাচিম, কাঁকড়া, সামুদ্রিক শৈল, পিতসরি, সাগর কুচিয়া ইত্যাদি। দীর্ঘ কয়েকদিন পর কক্সবাজার বিভিন্ন ট্যুরিস্ট স্পটে ট্যুর করার পরে ঢাকায় ফেরার পালা। তো যারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, রিয়াকশান দিবেন। সবাইকে ধন্যবাদ।